কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। এই উৎপন্না একাদশী লাগছে 9 অগ্রহায়ণ রাত্রি 1টা 50 মিনিটে। একাদশী থাকছে 10ই অগ্রহায়ণ রাত্রি 3টে 56 মিনিট পর্যন্ত। একাদশী পালন 10ই অগ্রহায়ণ মঙ্গলবার। একাদশীর পারণ 11ই অগ্রহায়ণ বুধবার 10টা 28 মিনিটের পরে। অনেক বৈষ্ণবগণ বুধবারে মঞ্জুলি দ্বাদশী পালন করছেন। এখন আমরা আলোচনা করছি উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য। একাদশী ব্রত অনাদিকাল থেকে প্রচলিত হলেও প্রতিকল্পে এর আবির্ভাব এবং তিরোভাব হয়। অর্জুন এর উদ্ভব বিষয়ে জানতে চাইলেন ভগবান শ্রীকৃষ্ণের নিকটে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পুরা কৃত যুগে পার্থ মুরনামাহি দানবঃ অত্যদ্ভূত মহারৌদ্রঃ সর্বদেব ভয়ঙ্করঃ। সত্যযুগে মুর নামক এক ভয়ঙ্কর অসুর ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট এই দানব অতি ভয়ঙ্কর, উগ্র প্রকৃতি এবং দেবগণের ভীতিপ্রদ ছিল। দেবতাদের পরাজিত করে সে স্বর্গরাজ্য অধিকার করে এবং তাদের উপরে নানাভাবে অত্যাচার এবং নিপীড়ন করতে থাকে। দেবগণ মহাদেবের নিকটে নিজেদের দুর্দশার কথা জানালে মহাদেব দেবগণ সহ ক্ষীর সাগরের তটে গিয়ে গরুড় ধ্বজ শ্রী ভগবানের স্তব করেন এবং নিজের দুরবস্থার কথা নিবেদন করেন। শ্রী ভগবান ওই দানবের চন্দ্রাবতীপুরীতে গমন করেন এবং সুদর্শন চক্রের দ্বারা অসুরদের বধ করেন। একমাত্র মুরাসুর জীবিত ছিল। দেব পরিমাণে 1000 বছর যুদ্ধ করেও ভগবান অসুরকে বধ করতে পারলেন না, সে পালিয়ে গেল। ভগবান অবসর বুঝে বদরিকাশ্রমে গিয়ে এক গুহায় বিশ্রামের জন্য শায়িত হলেন। সুযোগ বুঝে মুরাসুর ভগবানকে বধের জন্য সেখানে উপস্থিত হল।
তখন শ্রী ভগবানের দেহ থেকে অস্ত্রশস্ত্র বিভূষিতা এবং বিষ্ণু তেজ সম্ভূতা এক সুন্দরী কন্যা আবির্ভূতা হলেন। তিনি যুদ্ধে অসুরকে নিধন করেন। বিশ্রামান্তে ভগবান নিহত মুরাসুর এবং কন্যাটিকে দেখে আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, কে এই অসুরের বিনাশ সাধন করল? সে নিশ্চয় অতিশয় প্রশংসনীয় কর্ম করেছে। কন্যাটি বলল, আপনি নিদ্রিত ছিলেন, তখন এই অসুর আপনাকে বধ করতে এসেছিল। আমি আপনার দেহ থেকে উৎপন্না হয়ে আপনার শক্তিতে একে বধ করেছি। ভগবান প্রসন্ন হয়ে বর দিতে চাইলে কন্যাটি বললেন, হে প্রভু, আমি সাক্ষাৎ একাদশী। এই তিথিতে যে উপবাস করবে সে যেন ধর্ম, অর্থ এবং আপনাতে অচলা ভক্তি লাভ করে, এই বর দিন। শ্রী ভগবান বললেন, একাদশ্যাং সমুৎপন্না মম ভক্তি পরায়ণাঃ অত একাদশীত্বেব তব নাম ভবিষ্যতি দগ্ধা পাপানি সর্বাণি দাস্যামি পদম অধ্যয়ম। তুমি একাদশী তিথিতে উৎপন্না এবং আমার প্রতি ভক্তি পরায়ণা, অতএব তোমার নাম হলো একাদশী। আমি তোমার ব্রতকারীর সমস্ত পাপ নষ্ট করে পরম গতি দান করব। শ্রীকৃষ্ণের শ্রীমুখ হতে একাদশীর মাহাত্ম্যসূচক এই কথা শ্রবণ করে পাণ্ডুনন্দন অত্যন্ত প্রসন্ন হলেন। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী উৎপন্ন একাদশীর মাহাত্ম্য কথা আলোচনা করলাম। এখন আমরা এই একাদশীর পালনীয় বিষয়গুলি আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হলো একাদশী। সমস্ত পাপকার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি এবং সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়।
ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়ার রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে ভগবান শ্রীকৃষ্ণ, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ, মন, প্রাণ, আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মগুলির ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে ভগবান, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।